ওই অসহায় লোকটির ঘরে আগুন দিয়েছে কেন?
দিয়েছ নয়, বলো দিয়েছেন।
তুমি আমাকে তুমি বলে সম্বোধন করেছ, কাজেই আমিও তোমাকে তুমি বলবো।
খামোশ, বেয়াদব!
বেয়াদব আমি নই, বেয়াদব তুমি। শুধু বেয়াদব নও, অপরাধীও।
তুমি জানো আমি কে?
জানার কোনো প্রয়োজন নেই, প্রয়োজন শুধু ওই লোকটির ক্ষতিপূরণ। ওর ঘর পুড়ে যে ক্ষতি তুমি করেছ, সে ক্ষতি তোমাকে পুষিয়ে দিতে হবে।
ঘর? ওটা একটা ঘর হলো? ও ঘরে মানুষ বাস করতে পারে?
তোমার কাছে ওটা হয়তো মূল্যহীন, কিন্তু ওই অসহায় মানুষটির কাছে ওটা একটা প্রাসাদ।
বাবা জীবন, আমরা এখন কি নিয়ে বাঁচবো বাবা? আমরা এখন কি নিয়ে বাঁচবো?
আপনিও বাঁচবেন। ওই গরিব চাষির শরীর থেকে যে রক্ত ঝরেছে, ওই রক্ত মুছে দিয়ে ঘর তৈরি করতে যত টাকা লাগে সব টাকা তোমাকে দিয়ে যেতে হবে।
দেব না, চলে যাও এখান থেকে।
এ হাত একবার যাকে ধরে তাকে সহজে ছাড়ে না। ওনার ক্ষতিপূরণ দাও। দাও বলছি।
ও দিচ্ছি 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 বাবা, দিচ্ছি।
তোমার সব অপরাধ আজকের মতো ক্ষমা করলাম। ভবিষ্যতে এরকম অপরাধ আর যাতে না করো তার চিহ্ন তোমার কপালে এঁকে দিচ্ছি। আয়নার সামনে বসে কপালে টিপ পড়তে গেলে শাস্ত্রীর কথা তোমার মনে থাকবে। একটা কথা মনে রেখো, আগুনকে যখন ছোট ছোট আকারের মধ্যে বশ বানিয়ে রাখা যায় তখন সে দেয় আলো, কিন্তু সীমার বাইরে যখন চলে যায় আগুন তখন আঁচ হয়ে ঝলসে দেয় সবকিছু।
আমি জমিদার কন্যা, আমাকে তুমি চেনোনি। এর প্রতিশোধ আমি নেবই।